নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, তোমাদের শরীর শক্তির কেন্দ্র কখন আর কিভাবে হলো জানো? আজই বুঝে নাও, না হলে সারা জীবন আফসোস করবে। যারা শরীরকে শুধু একটা শারীরিক বস্তু মনে করে তারা ভুল করছে। এটা একটা দিব্য বাসস্থান। হ্যাঁ, সেখানে এমন একটা মহাশক্তি বিরাজ করছে যা তোমাকে পুরোপুরি শক্তিশালী করে দিচ্ছে। সত্যি জানলে তুমি অবাক হয়ে যাবে, আর সবচেয়ে বেশি অবাক হবে তোমার প্রতিবেশী আর শত্রুরা। তাদের মধ্যে হইচই পড়ে যাবে, যারা আজ পর্যন্ত তোমার সম্পর্কে ভালো মন্দ কথা বলেছে, যারা তোমাকে নিচে দেখেছে। পড়ে যাওয়ার কথা বলুন বা ষড়যন্ত্র করুন, ওরা যখন বুঝবে আপনি সাধারণ মানুষ নন, তখন আর কখনো ক্ষমা চাওয়ার সাহস পাবে না। আপনাকে দেখলেই ওদের চোখে অশ্রু জমে যাবে। হ্যাঁ বন্ধুদের, আমি সবাইকে বলছি, এমন সময় একদমই উপেক্ষা করবেন না, কারণ এই সময় আপনার জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। আর এ নিয়ে আজকের আলোচনা হবে বিস্তারিত। তো চলুন শুরু করি, কথা বলি। তবে একটা জরুরি তথ্য দিতে চাই। এই ভিডিওতে যেই তথ্য দেওয়া হবে তা সরকারি বা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়, কারণ এটা শাস্ত্রের ওপর ভিত্তি করে বলা হচ্ছে। আমার প্রিয় বন্ধুদের, আমি আপনাদের সবাইকে জানাতে চাই যে হয়তো আপনি নিজেকে একটা সাধারণ মানুষ ভাবেন, কিন্তু তা নয়। আপনার ভিতর একটি দেবতা আছে, বা আপনি এমনভাবেই ভাবতে পারেন যে আপনি দেবতার উত্তরাধিকারী। আর আপনার ভিতরও ঠিক ততটাই ক্ষমতা আছে, ঠিক ততটাই শক্তি আছে। আপনি চাইলে যে কোনো কিছু করতে পারেন, যে কোনো কিছু করতে পারেন। এর মানে এই নয় যে আপনি কোনো জাদুকরী অলৌকিক কাজ করবেন। বন্ধুরা, আপনি যে কোনো কাজ করতে পারেন যা অন্য কেউ পারে না। আপনি একজন অসাধারণ মানুষ হতে পারেন যার কোনো প্রতিদ্বন্দ্বী থাকবে না, কেউ পারে না। আর বন্ধু, এখন আপনার সাথে যা ঘটছে তাতে আপনি একটু বিভ্রান্ত আর কষ্ট পাচ্ছেন, বুঝতে পারছেন না। আমি জানি আপনি সব সময় একাকিত্ব অনুভব করেছেন। আপনি ভাবেন আপনি অন্যদের থেকে কেন আলাদা, কেন আপনার কথা, আপনার ভাবনা আর আপনার অনুভূতি অন্যদের সাথে মিল খায় না। এই ভাবনা নিয়েই আপনি অনেক কষ্ট পান। আর বন্ধু, আপনি বুঝতে পারছেন যে আপনি এই দুনিয়ার জন্য তৈরি নন। আপনার এই একাকিত্ব কোনো কমতি নয়, এটা প্রমাণ যে আপনি সাধারণ নন, একটি ঐশ্বর্যের ওয়ারিশ। সব সময়
আপনি সবাই থেকে আলাদা পথ চলেন। আপনি এমন এক পুরনো আত্মা যার শরীরটা এই দুনিয়া এখনও চেনেনি। যেই সব ব্যথা আর দাগ আপনি নিয়েছেন কারণ মানুষ আপনাকে বুঝেনি, সেগুলো ভুলে যান। সেই সব হতাশা আসলে ছিল দেবীর প্রশিক্ষণ। ভাবুন তো, একটা হীরা চাপ ছাড়া ঝলমলায় না। আজ সেই সব ব্যথা আপনাকে দুর্বল করে না, বরং অজেয় করে তোলে। আমি জানি অনেক সময় মনে হয়েছে কেউ আপনার পথ আটকাচ্ছে। যতই সফলতার কাছে পৌঁছবেন, হঠাৎই কেউ বাধা হয়ে দাঁড়ায়। বন্ধুরা, এটা শুধু ভাগ্যের খেলা। তোমার এই অদ্ভুত শক্তিটা পৃথিবীতে কিছু মানুষ চায় না যে তুমি চিনে যাও। হ্যাঁ, আমি তোমার শত্রুদের কথা বলছি, যারা তোমার আলো দেখে ঈর্ষা করে।
আর সেই নেতিবাচক শক্তি যখন মহাবিশ্বে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তারা তোমাকে একা অনুভব করিয়েছে, যাতে তুমি তোমার আসল পরিচয় ভুলে যাও। তারা বারবার তোমাকে ভেঙে দিয়েছে, যাতে তোমার মনে সন্দেহ জন্মায়। তুমি ভাবতে শুরু করেছ, আমার কি সত্যিই কোনো শক্তি আছে? আমি কি এটা করতে পারবো? এটাই তাদের অস্ত্র ছিল। এটা তোমার কমতি ছিল না, এটা প্রমাণ যে তুমি সাধারণ নও। ঐশ্বর্য ওয়ারিশের ওপর সবসময় সবচেয়ে বেশি আক্রমণ হয়। তোমার যে সমস্ত ব্যথা, যে সমস্ত হতাশা তুমি এখন পর্যন্ত সহ্য করেছ, তা তোমার দুর্বলতা নয়, বরং তোমার বিজয়ের ঢাল পরীক্ষা ছিল। তোমাকে অনেক কিছু সহ্য করার জন্য নির্বাচিত করা হয়েছিল, কারণ তুমি আর ভাঙতে পারো না। কিন্তু এখন খেলা পাল্টে গেছে। তুমি মনে করেছিলে তুমি একলা লড়াই করছো, কিন্তু না। যখন সবচেয়ে বেশি অন্ধকার ছিল, তখন একটা গোপন শক্তি তোমার সাথে ছিল। এটা তোমার পূর্বপুরুষদের শক্তি, এটা ব্রহ্মাণ্ডের নিয়ম, কারণ তুমি এক ঈশ্বরের বৃষ্টি। তাই দেবী শক্তিরা সবসময় তোমাকে বাঁচানোর জন্য শেষ মুহূর্তে হস্তক্ষেপ করে। কিন্তু বন্ধুরা, এখন তোমাদের আর কাউকে দোষারোপ করতে হবে না। নিজের রক্ষাও করতে পারবে আর জীবনেও অনেক সাফল্য অর্জন করতে পারবে। সময়ের আগেই ইঙ্গিত মিলেছে, আর এটা তোমাদের জন্য কোনো ছোটখাটো সংকেত নয়। আজ যদি মজা মনে করে উপেক্ষা করো, তাহলে পরে অনেক আফসোস করতে হবে আমার মনে হয়। তাই এখনই সিরিয়াস হয়ে এই ভিডিওটা দেখো শুরু থেকে শেষ পর্যন্ত। বন্ধুরা, একটা অনুরোধ থাকবে, যদি এখনও ভিডিওটা লাইক করনি তাহলে অবশ্যই লাইক করে দিও, যাতে তোমাদের দেবীমার আশীর্বাদ মেলে।
আরেকটা কথা, কিছু মানুষ ভাবে মনে হয় শয়তানেরই রাজত্ব চলবে, কিন্তু তা মোটেও সত্যি না। সব সময় এই পৃথিবীতে দেবদেবীদের রাজত্বই ছিল আর থাকবে। বন্ধুরা, আমি তোমাদের জানাতে চাই যে তোমাদের ওপর বড় দায়িত্ব আসছে। তোমাদের শক্তি খুব শীঘ্রই জাগ্রত হতে যাচ্ছে, কিন্তু একটা কাজও তোমাদের করতে হবে যা খুবই জরুরি। যদি সেটা না করো তাহলে হয়তো তোমরা তোমাদের শক্তি সঠিকভাবে ব্যবহার করতে পারবে না। কাজটা নিয়েও কথা বলবো, কিন্তু আগে জানো তোমরা কিভাবে তোমাদের শক্তি ব্যবহার করতে পারো আর কিভাবে বুঝতে পারবে যে হ্যাঁ, আমাদের শক্তি ধীরে ধীরে জাগ্রত হচ্ছে আর আমরা সেটা ব্যবহার করছি। প্রথমেই বলি বন্ধু, তোমার আত্মবিশ্বাস অনেক বাড়তে চলেছে, মনোযোগ কেন্দ্রীভূত করতে পারবে, আগের মতো তোমার মস্তিষ্ক বিঘ্নিত হবে না, অনেক শান্তি আর সান্ত্বনা অনুভব করবে। আর বন্ধু জানিয়ে রাখি, তুমি ধর্মীয় কাজকর্মে আগ্রহী হবে আর দেবদেবীদের ভাবতেও শুরু করবে। এই পরিবর্তন দেখে পাশের প্রতিবেশীরা তোমাকে কমেন্ট করবে, আলোচনা করবে, তখনই তুমি বুঝতে পারবে, মনে হবে আমরা যেন অন্য কোনো পথে যাচ্ছি। কিন্তু বন্ধু, আমি তোমাকে বলতে চাই, তোমার নিজের চেষ্টা আর ভালো কাজের মাধ্যমে তুমি এমন জায়গায় চলে যাবে যেখানকার কথা কেউ ভাবতেও পারে না।
বলা হয় ধারাবাহিক চেষ্টা করলে অনেক কিছুই পাওয়া যায়। আর বন্ধু, হঠাৎ করেই তোমার ভেতর পরিবর্তনের ঢেউ দেখতে পাবো। তোমার মধ্যে একটা গভীর আগ্রহ দেখা যাবে। আর এটা একটা বড় ব্যাপার, সকলের মধ্যেই এটা থাকে না। প্রত্যেকেরই ইচ্ছা থাকে, কিন্তু সবার শরীরে সেই আগুন জ্বলে না, সেই তাড়না দেখা যায় না। আর যার মধ্যে তাড়না নেই সে কখনোই কোনো কিছু অর্জন করতে পারে না। এটা তোমরা চাইলে লিখে রাখতে পারো। আজ আমি গুরু হয়ে তোমাদের যা বলছি সেটা তোমাদের জীবনে অবশ্যই ঘটবে। আমাদের কথা আজ পর্যন্ত কখনো ভুল হয়নি, আর কেউ ভুল করতে পারে না। শর্ত হলো এই ভিডিওটা একদম মনোযোগ দিয়ে দেখো, বুঝে না বুঝে কমেন্ট করা মোনা। কেউ কেউ আধা আধা ভিডিও দেখে কমেন্ট করবে, সেটা চলবে না ভাই। আমি চাই কেউ আমাদের ভুল প্রমাণ করুক, কিন্তু আজ পর্যন্ত কেউ পারেনি। আমরা আমাদের কাজ অবিরত করছি, সেবা করছি, ধৈর্য ধরছি আর মানুষকে লাভ দিচ্ছি।
আমরাও পৌঁছে দিচ্ছি। তো আজ তোমারও লাভ নিতে হবে, আজ তোমার সবকিছু বুঝতেই হবে। বন্ধুদের আমি তোমাদের সবাইকে বলতে চাই, যদি কখনো মনে হয় তোমার শরীর পুরোপুরি শক্তিশালী হয়ে গেছে, তোমার ভিতরে একটা এনার্জি দেখা দিচ্ছে, আর মনে হয় কোনো শক্তি আমাদের মধ্যে আছে যা বারবার তোমাকে উৎসাহ দেয়, যা বারবার তোমাকে কিছু করতে বলে, কিন্তু বন্ধুদের আমি বলবো সেটা উপেক্ষা করো না। আত্মা থেকে ওঠা আওয়াজ কোনো সাধারণ আওয়াজ নয়। বলা হয় আত্মা আর পরমাত্মার গভীর সম্পর্ক থাকে। তাই তোমার মনে যা আসে, যে কাজটা করতে হবে সেটাই করো। তোমাকে অনেকেই থামানোর চেষ্টা করবে, এটা একটা বাস্তবতা। জীবনে ভালো কাজ করো বা খারাপ, অনেকেই তোমাকে থামানোর চেষ্টা করবে, কিন্তু সিদ্ধান্ত তোমাকেই ভালো করে ভেবে নিতে হবে। তোমার জ্ঞান মজবুত করতে হবে। আর আমার মনে হয় তুমি শেখার উপর বেশি ফোকাস করবে এই সময়। এটা তোমার মধ্যে দেবতাদের মতো একটা শক্তি থাকার লক্ষণ। ঠিক আছে, শক্তি মনে হলো জ্ঞানের ভাণ্ডার। সাধারণত যাদের মধ্যে জ্ঞান থাকে তাদেরকেই সবচেয়ে বেশি শক্তিশালী ধরা হয়। আর বন্ধুরা, আমি বলতে চাই, এইসব গুণ শুধু তাদের মধ্যেই থাকে যারা ভালো এবং সৎ মানুষ, যাদের হৃদয় পরিশুদ্ধ, তাদের হৃদয়ে ঈশ্বরের বাস। হ্যাঁ, তোমার হৃদয় পরিষ্কার, তোমার মাঝে কোনো মিথ্যা বা ছল নেই। তুমি জীবনে শুধু ভালোকে বেছে নিয়েছ, তুমি জীবনে শুধু সত্য পথেই চলো। কিছু না হলেও ঈশ্বর, দেবী দেবতা সব সত্যের দিকে এগিয়ে চলে, আর বন্ধুদের জন্য সত্যের সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে। তাই অভিনন্দন, এখন তোমার জীবনে আধ্যাত্মিক শান্তি আসতে চলেছে। জীবনের প্রতিটি দুঃখ তোমার উপর সহজেই কাটিয়ে উঠবে, আর প্রতিটি কষ্টও তোমার জন্য শীঘ্রই মুছে ফেলা হবে। কিন্তু আমি একটা কথা আপনাকে বলতে চাই, যত বড় কোনো ঘটনা ঘটে যাক না কেন, আপনাকে সবসময় সামলে রাখতে হবে। রাগে গিয়ে কাউকে কিছু বলবেন না এবং কারোর সাথে অন্যায় করা একদম চলবে না। এমন কিছু হলে শক্তি রাগ হবে, আর যারা আজ আপনার পাশে আছেন, যারা কোনো বিপদ থেকে বাঁচিয়ে রাখছেন, তারা আপনাকে ছেড়ে চলে যাবেন। তাই খেয়াল রাখবেন, আপনার দেহে একটা দেবতা নয়, অনেক শক্তি বিরাজমান আছে এবং অদৃশ্যভাবে আপনাকে অনেক সাহায্য করছে। সব শক্তি আপনার পাশে আছে।
যদি একসাথে সক্রিয় হয়ে যায় তবে তোমার শরীর অনেক ভারী লাগবে। তাই এক এক করে শক্তিগুলো সক্রিয় হয়।
যখন যেসব কাজ করো, ঠিক তেমন দেবী দেবতা তোমাকে সাহায্য করে। তাই আমি তোমাকে বলবো, সব দেবী দেবতার পুজো করো, যখন যার সময় মেলে তখন করো, এতে তোমার লাভ হবে। আজকের ভিডিও এটাই, আশা করি ভালো লেগেছে। অনেক ধন্যবাদ।